হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চুষি পিঠার নতুন একটি রেসিপি। আমরা তো কম বেশি সবাই দুধে ভেজানো চুষি পিঠা খেয়ে থাকি, তবে এই রেসিপিটা একটু ভিন্নভাবে করলাম। তো চলুন কথা না বাড়িয়ে চুষি পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। চুষি পিঠা তৈরি করার জন্য এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এখন সুজিটাকে ব্লেন্ডারে জারে করে গুঁড়ো করে নিতে হবে। সম্পূর্ণ সুজিটাই ব্লেন্ডারে জারে তুলে নিয়েছি। এখন ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা গুঁড়ো করে নিয়েছি। এই সুজিটা কিন্তু একদম পাউডার হবে না, কিছুটা দানা দানা থাকবে। এখন রান্নার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ লিকুইড দুধ, দিব পরিমাণ মতো লবণ। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন নেড়েচেড়ে দুধে পুরোপুরি বলক তুলে নিতে হবে। দেখুন এই পর্যায়ে দুধে পুরোপুরি বলক চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেম লো আঁচে করে দিয়েছি। আগে থেকে যে সুজিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম অল্প অল্প দিয়ে নেড়ে মিশিয়ে নেব। কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, এতে করে দলা পেকে যাবে। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। নেড়ে চেড়ে এই সুজিটাকে একদম আটার ডোয়ের মতো করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে সুজির ডোটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামে একটি ছড়ানো প্লেটে নিয়ে নেব। চুলা থেকে নামে ছড়ানো একটি প্লেটে তুলে নিয়েছি। এখন স্পেচুলার সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে দিলে খুব সহজেই ঠান্ডা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সুজির ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাতে ঘি মেখে ডোটাকে একটু মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নেওয়া হবে আর চুষি পিঠাগুলো তত বেশি সুন্দর হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার কারণে সুজির ডোটা হাতে লেগে আসবে না বা প্লেটের তলায় জমে থাকবে না। খুব ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন সুজির ডোটা কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখানে একটি রুটি বেলার পিঁড়ি নিয়েছি, ওপর থেকে কিছু শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। সামনে একটু ডো নিয়েছি। এখন এই ডোটাকে লম্বাটে করে নিতে হবে। লিচি করে নিয়েছি। এখন হাতের তালুর সাহায্যে চুষি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই চুষি পিঠাগুলো কিভাবে তৈরি করে নিতে হয় বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। দেখুন আপনাদের বোঝার সুবিধার্থে একটি লিচি চুষি পিঠা তৈরি করে দেখাচ্ছি।
এভাবে করেও আপনারা চুষি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু খুব ভালোভাবেই চুষি পিঠা তৈরি করতে পারি সেজন্য আর এভাবে করে তৈরি করিনি, আমি আমার মতো করে চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এভাবে করে চুষি পিঠাগুলো বানাতে থাকবো আর কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দেবো যাতে করে একটার সাথে একটা লেগে না থাকে। দেখুন বন্ধুরা, সবগুলো চুষি পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল যখন গরম হয়ে এসেছে তখন চুষি পিঠাগুলো কিছু দিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। খুবই আলতো হাতে নাড়তে হবে, যেহেতু সুজির চুষি পিঠা এমনিতে অনেক সফট, সেজন্য খুবই আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই চুষি পিঠাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে করে ভাজা যাবে না। এই চুষি পিঠাগুলোতে বেশি কালার আনবো না। দেখুন চুষি পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন কেমন করেছি। একই প্রসেসে সবগুলো চুষি পিঠা ভেজে নিয়েছি। এখন চিনি শিরা তৈরি করে নেব। সসপ্যানে নিয়েছি এক কাপ চিনি, তার সাথে অ্যাড করে দিয়েছি এক কাপ পানি। ফ্লেভারের জন্য দিয়েছি দুটি আস্ত এলাচ। আমি যেহেতু দুধে ডুবাবো না সেজন্য চিনি শিরাটা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রায় দেড় মিনিটের মতো জাল করে নিয়েছি। এর থেকে বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই, যেহেতু চুষি পিঠাগুলো শিরায় ডুবে নেব। দেড় মিনিট জাল করার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আগে থেকে যে চুষি পিঠাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো সরাসরি গরম শিরা দিয়ে দিচ্ছি। দেখুন চুষি পিঠাগুলো কতটা ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ চুষি পিঠাগুলো চিনি শিরায় দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে চিনি শিরার সাথে চুষি পিঠাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। এই ত্রিশ মিনিটে চুষি পিঠাগুলো আর চিনি শিরা পুরোপুরি টেনে নেবে। ফিরছি ত্রিশ মিনিট পর। দেখুন বন্ধুরা, ত্রিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন চুষি পিঠাগুলো কিন্তু চিনি শিরাটা পুরোপুরি টেনে নিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, চুষি পিঠার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে এভাবে শিরায় পেয়ে যেন চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে।